বর্তমানে বাংলা সিরিয়াল খুব কম দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। খুব কম সিরিয়াল 500 পর্ব অতিক্রম করতে পারে। যদিও 500 পর্ব অতিক্রম করে, তাও 200 থেকে 300 পর্ব সফলভাবে স্লটলিট অবস্থায় থাকার পর বাকি পর্বগুলো হয়তো স্লটহারা অবস্থায়, নয়তো নতুন সময়ে গিয়ে পূরণ করে। তবে পুরনো দিনের ধারাবাহিকগুলো টানা স্লটলিট অবস্থায় 500 থেকে 600 পর্ব অতিক্রম করত। তবে যাই হোক, এবার স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক 100 পর্ব পূরণ করল। জনপ্রিয় ধারাবাহিক meyebela। ধারাবাহিকটি শুরু থেকে টিআরপি চার্টে পিছনে পড়ে থাকলেও খুবই জনপ্রিয় হয়ে উঠেছে মানুষের মনে। গতকাল সফলভাবে 100 পর্ব পূরণ করেছে meyebela ধারাবাহিকটি। তারই সেলিব্রেশন করল গোটা meyebela টিম। সফলতার সাথে আরও 500 পর্ব অতিক্রম করুক meyebela ধারাবাহিকটি। meyebela ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে? ধারাবাহিকটি সফলতার সাথে 100 পর্ব পূরণ করায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।